Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব ৪৩। ক্রিস সোজা মঞ্চে উঠে গেল। তার চোখে রাগ, গলায় কঠিন ধীরতা। মাইক্রোফোনটা হাতে নিয়ে সে গর্জে উঠল, পুরো বিয়ে বাড়িটা এখন পুলিশ ফোর্স দিয়ে ঘেরা হয়েছে, কেউ পালানোর বৃথা চেষ্টা করবেন না। শব্দটা মুহূর্তেই চারিদিকে ছড়িয়ে পড়ল। সবাই আতঙ্কে ডানে বামে তাকাতে লাগলো। দূর থেকে দেখা গেল চারপাশে দাঁড়িয়ে আছে অনেক পুলিশ, অস্ত্র হাতে প্রস্তুত। ফুফু ভয়ে কাঁপা কণ্ঠে বললেন, এসব কি হচ্ছে ক্রিস? ক্রিস ঠান্ডা চোখে তাকালো, সব বলবো, একটু ধৈর্য ধরুন। ফুফু আর ফুপা দুজনের শরীর ভয়ে ভিজে উঠল ঘামে। আর মঞ্চের উপর দাঁড়িয়ে পুষ্প পুরোপুরি স্তব্ধ হয়ে গেছে। ক্রিস এবার মাইকে সরাসরি পুষ্পকে উদ্দেশ্য করে বলে, পুষ্প, তুমি যাকে নিয়ে ছোটবেলা থেকে স্বপ্ন দেখছো, যার নাম মুখে নিয়ে ঘুমাও, যাকে ভালোবেসে জীবন কাটানোর স্বপ্ন দেখেছো, সে আমি নই। হলের সবাই হতবাক। পুষ্পর নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। ক্রিস কথাটা চালিয়ে গেল, সে হচ্ছে ক্রিস আহমেদ সিদ্দিকী, আর আমি ইন্সপেক্টর ক্রিস খান। বজ্রপাতের মতো নেমে এলো বাক্যগুলো। পুষ্পর মুখ শুকিয়ে গেল, চোখ ছলছল করছে, সে কিছুই বুঝতে পারছে না। ক্রিস আবার বলা শুরু করে, তুমি তোমার ক্রিসকে দেখেছিলে ছোটবেলায়। এই বয়সে না চিনতে পারাটা স্বাভাবিক, কিন্তু তোমার আব্বু আম্মু ক্রিসকে চিনতেন না। তাহলে তারা আমাকে কেন এই বাড়ির ছেলে হিসেবে স্বীকার করলেন? কারণ তারা নিজেরা নিজেদের স্বীকারোক্তি দিতে গেলে নিজেরাই নিজেদের ফাঁদে পড়ে যেত, সেই ভয়ে। ক্রিস মাইকের ওপর হাতের গ্রিপ আরও শক্ত করল, জিজ্ঞেস করো কেন? মঞ্চে অস্থিরতা ছড়িয়ে পড়ল। পুষ্প অবিশ্বাসের চোখে তার মায়ের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, মা, উনি এসব কি বলছেন? এসব কি সত্যি? তার মা আঁতকে উঠে কেঁপে গেলেন, চোখের পানি জমে উঠছে। সবার মধ্যে নিস্তব্ধতা, শুধু হৃদস্পন্দনের শব্দ শোনা যায়। পুষ্পর আম্মু ভয়ে এদিক ওদিক তাকাচ্ছিলেন। ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে, মুখে কথা আটকে গেছে, কিছুই বলতে পারছেন না। ক্রিস হাত তুলে থামিয়ে দেয়, থাক, আমি বলছি সব। সে পুষ্পর দিকে তাকিয়ে ধীরে ধীরে সত্যিটা খুলে বলে, তোমার ক্রিস খুব ছোটবেলাতেই বাবা মাকে হারায়, এটা এখানে সবাই জানেন। আর যেহেতু বাবা মা নেই, তাদের সমস্ত সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী ছিল সেই ক্রিস নিজেই। হলঘরে আবার চাপা ফিসফাস। ক্রিস আরেকটু কঠোর গলায় বলে, কিন্তু তোমার আম্মু সেটা মানতে পারেননি, এই সম্পত্তি ভাগ হতে দেবেন না। এই লোভেই তিনি পরিকল্পনা শুরু করেন। পুষ্পর আম্মু কাঁপতে কাঁপতে মাথা নিচু করে ফেলেন। ক্রিসকে দত্তক নেওয়ার নাম করে আসলে তাকে লুকিয়ে ফেলেন, তাকে সম্পত্তি থেকে দূরে রাখার জন্য বিদেশে পাঠিয়ে দেওয়া হয়। সবার চোখ বড় হয়ে ওঠে। ক্রিস এবার পুষ্পর চোখের দিকে তাকিয়ে বলে, ক্রিস তোমাকে ভীষণ পছন্দ করত, আর ক্রিসের আম্মুর তোমাকে ভীষণ পছন্দ ছিল। সেই কারণে বড়রা ছোটবেলাতেই তোমাদের বিয়ে ঠিক করে দেন, কিন্তু তোমার আব্বু সেটা মানতে পারেনি। পুষ্পের চোখ ভিজে ওঠে স্মৃতিতে। হঠাৎ ক্রিস থামল। সে পুষ্পর আব্বুর দিকে তাকিয়ে ঠান্ডা হাসল।
ক্রিস, সরি, উনি তো তোমার নিজের নয়, সৎ বাবা। হঠাৎ এক নিস্তব্ধ বিস্ফোরণ হলো। পুষ্পের মাথায় আঘাতের মতো লাগে, তার পা কেঁপে ওঠে। সে ধীরে ধীরে তাকায় তার সেই আব্বুর দিকে, যার চোখে এখন ভয়, অপরাধবোধ আর লজ্জার অশ্রু। পুষ্প কাঁপা গলায় বলে, আপনি আপনি আমার কে? কেউ কোনো শব্দ করে না, চারিদিক নিস্তব্ধ। সবার সামনে ক্রিস মাইকে দাঁড়িয়ে আবার বলা শুরু করে, হ্যাঁ ঠিকই শুনেছ, উনি তোমার সৎ বাবা, নিজের বাবা নন। পুষ্প শূন্য চোখে তাকিয়ে থাকে। তোমার সৎ বাবার লোভ ছিল কেবল সেই সম্পত্তি, আর তাই তিনি ক্রিসকে পথ থেকে সরানোর প্ল্যান করেন। হলঘরে গুঞ্জন আবার বেড়ে ওঠে। পুষ্পর আম্মু কাঁপতে কাঁপতে চেয়ারে বসে পড়েন। ক্রিস, শুধু উনিই নন, তোমার নিজের আম্মু একই নোংরা খেলা খেলেছিলেন। ক্রিসের আম্মুর নামে থাকা একটি জমি নিয়ে ক্রিস আর তোমার মধ্যে ফোনে তর্ক হয়। তোমার আম্মু সেই জমি বিক্রি করতে চেয়েছিলেন, কিন্তু ক্রিস রাজি হয়নি, কারণ সেই জমিতে ক্রিসের আম্মু অনাথ বাচ্চাদের জন্য আশ্রম বানাতে চেয়েছিলেন। পুষ্পর চোখে অঝরে পানি নেমে আসে। তার আম্মু মাথা নিচু করে ফেলেন, লজ্জা নাকি ভয় বোঝা যায় না। ক্রিস, তখন তোমার আম্মু বুঝে যায় ক্রিস বেঁচে থাকলে এই টাকা, বাড়ি, গাড়ি কিছুই তার হাতে আসবে না। সেই মুহূর্তে তার ভেতরে শয়তান জেগে ওঠে। তোমার আম্মু আর তোমার সৎ আব্বু দুজনে আলাদা আলাদাভাবে ক্রিসকে মেরে ফেলার পরিকল্পনা করেন। কিন্তু হাস্যকর ব্যাপার কি জানো, একজনও আরেকজনের কথা জানতো না। অট্টালিকাটাই যেন থরথর করে কেঁপে ওঠে, সবার মুখ ফ্যাকাশে হয়ে যায়। পুষ্প নিজের মুখ চেপে ধরে মাথা ঝাঁকাতে থাকে, এটা যেন তার গ্রহণযোগ্য নয়। ক্রিস, পুষ্প, তোমার অজান্তেই ওরা দুজন দুই দিক থেকে ক্রিসের মৃত্যুর ব্যবস্থা করছিল। একটা ভারী নীরবতা। আর এর থেকেও বড় সত্যিটা হলো, ক্রিস তোমাকে সারপ্রাইজ দিতে 5 বছর আগে দেশে ফিরেছিল, তুমি শুধু জানতে না। পুষ্প হাঁটু ভেঙে বসে পড়ে। রুহি আর আয়ান তার দিকে এগিয়ে আসলে পুষ্প হাত দেখিয়ে থামিয়ে দেয়। পুষ্প, বাকিটা বলুন প্লিজ। ক্রিস, সেই রাত ঠিক রাত 8টা, একটা লরি পিছন দিক থেকে ধাক্কা দেয় একটা গাড়িকে। তার গলা কেঁপে ওঠে, আর যে গাড়িটা চাপা পড়ে সেটাই ছিল ক্রিস আহমেদ সিদ্দিকী। রুহির চোখ ভিজে ওঠে, সেই রাতের কথা মনে পড়ে যায়। ক্রিস, আর সেই দুর্ঘটনা তোমার আম্মুই ঘটিয়েছিল। পুষ্প আর সহ্য করতে পারে না, চোখের সামনে সব অন্ধকার। সে যাকে সারা জীবন ভালোবেসেছে, যার জন্য বেঁচে থেকেছে, তার মৃত্যুর কারণ তার নিজের মা। ক্রিসের কথার সাথে সাথে চারিদিকে তোলপাড়, আত্মীয় পড়শি সবাই মুখে হাত দিয়ে, সি সি, নিজের বাড়ির ছেলের সাথে এরকম অবিশ্বাস্য, মানুষ এরকম লোভীয় হতে পারে? ক্রিস হাত তুলে সবাইকে থামিয়ে দেয়, আমার কথা এখনো শেষ হয়নি। সেই রাতেই আরও একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল, যা করিয়েছিলেন তোমার আব্বু। পুষ্প মাথা নিচু করে বসে থাকে, কারোর দিকে তাকানোর সাহস নেই তার। ক্রিস, একটা লরি একটা বাইককে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়, আর সেই বাইকে ছিলাম আমি, ইন্সপেক্টর ক্রিস খান। তোমার আব্বুর টাইমিং ভুল হয়ে যায়, আর সেই ভুলের জন্য আমার পরিবার পুরো 5 বছর কষ্টে ছিল।
ক্রিস কয়েক সেকেন্ড চুপ করে স্মৃতি গিলে আবার বলে, সেই রাতে এক ভদ্রলোক নদীর ধারে আমাকে খুঁজে পান, আমাকে হাসপাতালে ভর্তি করে। তার নিজের বাড়ির কুকুর একটা ওয়ালেট মুখে করে এনে দেয়। ওয়ালেটটার বেশিরভাগটাই পুড়ে গিয়েছিল, শুধু একটা আইডি কার্ড ছিল ক্রিস আহমেদ সিদ্দিকীর। ভাগ্য ভালো সেই ভদ্রলোক আবার ক্রিস আহমেদের বাবার পুরনো বন্ধু ছিলেন, তাই তিনি ভেবেছিলেন আমি ক্রিস আহমেদ। অ্যাক্সিডেন্টে আমার ওয়ালেটটাই হয়তো রাস্তায় পড়েছিল। আমার অবস্থা ভয়ঙ্কর ছিল, তার উপর স্মৃতি হারিয়ে ফেলেছিলাম, তাই তিনি যেটা বললেন আমি সেটাই নিজের পরিচয় ভেবে নিলাম। সেই ভদ্রলোক সত্যটা জানার জন্য প্রতিটা দিক খুঁজে দেখেন, কেউ আমাকে খুঁজছে না, কেউ কোনো রিপোর্ট করেনি। সবাই তাকায় পুষ্পর আব্বু আম্মুর দিকে, তারা কাঁপছে। আমার অবস্থা গুরুতর হয়, তাই আমাকে বাঁচানোর জন্য তিনি আমাকে বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করান। স্মৃতি ফেরার পর সব সত্যি আমায় জানান। তারপর আমরা পুলিশকে সব জানাই, প্রমাণ জোগাড় করি। আর আজ যে সত্যি এতদিন আড়ালে ছিল সেই সত্যি আজ আপনাদের সামনে তুলে ধরলাম। গভীর শ্বাস নিয়ে শেষ কথাটা বলে ক্রিস। ক্রিসের শেষ কথায় পুষ্পর মাথা ঘুরে যায়, তার দু চোখের সামনে সব ঝাপসা হয়ে আসে। এক মুহূর্তে তার হাঁটু কেঁপে ওঠে আর অজ্ঞান হয়ে মঞ্চের মাঝে ধপ করে পড়ে যায়। আয়ন ভয়ার্ত চোখে চিৎকার করে, পুষ্প! সে দৌড়ে এসে পুষ্পকে শক্ত করে আগলে ধরে, তার হাত কাঁপছে, গলা শুকিয়ে গেছে। রুহি দৌড়ে গিয়ে পানি এনে আয়নের হাতে দেয়। তার চোখ দিয়ে অঝরে পানি গড়িয়ে পড়ছে, নিজের মুখ ঢেকে ফিসফিস করে, কি করে পারলেন আপনারা, নিজের মেয়ের জীবনটাই নষ্ট করে দিলেন। তখনই ক্রিস হাত তুলে সিগন্যাল দেয় পুলিশদের। দরজার দুই দিক থেকে ইউনিফর্ম পরা পুলিশ ছুটে আসে। পুষ্পর সৎ বাবা আর তার আম্মুকে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হয়। চারিদিকে অরাজকতা হইচই পড়ে যায়। বাড়ির নিজেদের লোক এমন করলেও সবাই ধিক্কার জানায়। ক্রিস ধীরে ধীরে এগিয়ে আসে রুহির দিকে। সে দেখে রুহি কাঁপছে। ক্রিস নিঃশব্দে এগিয়ে গিয়ে তার দুই গাল ধরে টেনে নেয় নিজের বুকে। একটা শক্ত গভীর ব্যথায় ভরা আলিঙ্গন। Krish, butterfly, I am here, don't worry. Ruhi ফুঁপিয়ে ওঠে, আঁকড়ে ধরে ক্রিসের শার্ট। ক্রিস, বাটারফ্লাই, আমি খুব ক্লান্ত, আর আমি শুধু তোমার মাঝেই সুখ খুঁজে পেতে চাই। আমি তোমার সঙ্গে সংসার করতে চাই, একটা সুখের সংসার যেখানে কোনো দুঃখ থাকবে না, থাকবে শুধু সুখ আর ভালোবাসা। আমার সঙ্গে ভালোবাসার সাগরে ভাসবে তুমি, বাটারফ্লাই। রুহি নীরবভাবে মাথা নাড়িয়ে ক্রিসকে আরও নিজের সাথে জড়িয়ে ধরল। আয়ন পুষ্পর চোখে মুখে কাঁপা কাঁপা হাতে পানি ছিটাতেই তার জ্ঞান ফিরে আসে, কিন্তু চোখ খোলার সাথে সাথেই তার দুর্বল হাত দুটো দিয়ে আয়নকে শক্ত করে জড়িয়ে ধরে। পুষ্পর কণ্ঠ ভেঙে যায়, শ্বাসকষ্টের মতো কাঁদে। আমি তো তাকে সব কিছু দিয়ে ভালোবেসেছিলাম আয়ান ভাই, তাহলে কেন সে আমার হলো না? আমি কি এতটাই খারাপ, এতটা অযোগ্য?
পুষ্প বাচ্চাদের মতো কাঁদতে থাকে, তার চোখের পানি আয়নের বুক ভিজিয়ে দেয়। আয়ন দুহাতে তার মাথা আগলে ধরে, চোখ লুকিয়ে গভীর নিঃশ্বাস ফেলে, কারণ তার নিজের বুকেও যে আগুন, পুষ্পকে তা দেখাতে চায় না। আয়ন কণ্ঠ ভারী ফিসফিস করে বলে, ধুর পাগলি, জীবনে সব চাওয়া যদি পাওয়া হতো তাহলে জীবন বৃথা। কিছু অপূর্ণতার আফসোস আমাদের সারা জীবন বাঁচতে শেখায়। দেখো, কৃষকে তোমাকে পাইনি, কিন্তু তোমার মনে যে আছে, আর আমি হতভাগা তোমাকে পেয়েছি, তবু তোমার মনে আমি নেই। আল্লাহ সব কিছু একসাথে দেন না পুষ্প, কিছু না কিছু খামতি থেকেই যায়।